চৌধুরীদের স্বামী আনা বাইরে সেদিন হলো আনা সবাই বলে এই চৌধুরীদের বিয়ে নাকি। বলে হয়তো নাতির অন্নপ্রাশন হচ্ছে বিপুল তাই আয়োজন বললে কেহ ফিসফিসিয়ে মিহিন সুরে চৌধুরীদের মেজ ছেলে হয়তো আজি আসছে ফিরে বিদেশ ঘুরে কৌতূহলে স্কুলের ছেলে জুটল সবাই দলে দলে ডেকে বলে যাত্রা হবে আজি আসতে হবে জমল বহু লোকের রাত্রে মেলা হাটের লোকে ঘাটের মাঝি স্টেশনের যত কুলি কাজকর্ম সকল ভুলি সবাই হলো সেঠায় জড়ো যত জোয়ান ছোট বড় সবার মুখে একই কথা ভেবে সবাই তারা সবাই হলো ভেবে সারা ভিড়ের মাঝে দাঁড়িয়েছিল, ছিল পাড়ার প্রাচীন নিতাই এসে বললে তারে ব্যাপার কি হে খুড়ো বললে আরো হেসে নিতাই অনেক দিনের পরে এবার পড়বে পেটে মন্ডা মিঠাই ফুটকে ভায়া আছি মোরে ছা পোষা লোক জুটবে বেশি কেমন করে ওদিকেতে লাগায় বাজি গদাই এবং পাড়ার হেব বললে যে ঠিক বলবে তারে পাঁচটি টাকা ইনাম দেব গদাই বলে চৌধুরী বউ ভাঙবে ব্রত রাত্রে আজি বললে হেব মানতে আমি একটুও তা নাই করাজি আসবে আজি জমিদারের জামাই ভিড়ের থেকে চিচিয়ে বলে রামাই এমন সময় তরতরিয়ে সিঁড়িবে একেবারে চৌধুরীদের নায়েব মশাই নেমে এলেন বাইরে দাঁড়ে সবাই বলে নিশেষ ফেলে এবার সকল যাবে জানা আজকে কেন বার হলো এ বিরাট বিপুল স্বামী সাহস করে এগিয়ে তখন বললে গায়ের নন্দ বাইরে কেন ব্যাপারটা কি নাইব মশাই কাষ্ঠ হেসে জষ্ঠি ঠুকে বললে তখন নায় মশাই উঁই ধরেছে সামিয়ানায় বাইরে রোদে দিয়েছি